তান্ডব 2 চাই, এই বিষয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা?
না করুক, না না করুক করুক, আমরা ডিজাইন ডিজাইন হোক।
দেখেন, আমরা একটা কথা বারবার বলেছি যে আমরা দেখেন, আমরা ট্রেইলার কেন দেইনি সবাই জিজ্ঞেস করেছে। যখন সিনেমাটা আপনারা দেখতে যাবেন তখন আপনারা আসলে বুঝবেন যে কেন ট্রেইলার দেইনি। কারণ আমরা অনেক কিছু রিভিল করতে চাইনি, কারণ দর্শকের চাহিদা এবং দর্শকপ্রিয়তা যেটাই বলেন না কেন, তান্ডব এমন একটা জায়গায় পৌঁছে গেছে আজকে ঈদের দিন থেকে। তো আমরা বিশ্বাস করি যে সেখানে একের পর এক চমক দর্শক পাবে। এবং সেই জায়গা থেকে আপনি কি প্রশ্নটা করছেন? সরি।
তান্ডব 2 আসবে কি?
আচ্ছা, তান্ডব 2 আসবে কিনা এই প্রশ্নের উত্তরও আমি এখন দিব না। আপনারা যখন সিনেমা দেখবেন অথবা প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা সিনেমা দেখলে পেয়ে যাবেন।
আমরা একটু আপনার এই প্রশ্নের সূত্র ধরে নির্মাতা এবং প্রযোজককে জানাতে চাই, আমরা মধুমিতা সিনেমা হলের শো ভাঙার পর আমার রিপোর্টার সেখানে ছিলেন, আমরা কিছুক্ষণ আগে রিভিউ করলাম, রিপোর্টারদের ফিডব্যাক বা আমাদের ফিডব্যাক যদি বলি, তারা দর্শকরা তান্ডব 2 লোডিং বলছেন এবং সেটা নিয়ে তারা আগ্রহ প্রকাশ করেছেন। প্রযোজক হিসাবে ঈদের দিনে যেহেতু আজকে খুশির দিন, হ্যাঁ, তো দর্শকের জায়গা থেকে আমরা বলছি, আমরা বলছি না, দর্শক চাইছে, সেইটার রেসপন্সটা একটু নির্মাতা এবং প্রযোজক যদি দেন।
আমরা সিনেমার শেষে একটা মেসেজ দিয়ে দিয়েছি যে তান্ডব 2 লোডিং এবং পুরো একটা ইউনিভার্সের একটা মেসেজ আছে। যেহেতু মাত্র আজকে রিলিজ হলো, অনেক দর্শক এখনো দেখে নাই, তো আমরা ডিরেক্ট স্টেটমেন্ট দিতে চাই না। আর কিছুদিন পর আমরা অফিসিয়ালি।
আমার তো মনে হয় তাণ্ডবে আপনাকেও দেখতে হবে। সো যেহেতু এইটা একটা, দেখেন, এই সিনেমাটা কিন্তু একটা কন্টেম্পোরারি সিনেমা, প্রত্যেকটা দর্শক প্রতিটা সিনকে রিলেট করতে পারে। সো আমার মনে হয় আমরা সিনেমার ভেতরে আমরা কি দেখতে পাবো, কাকে দেখতে পাবো, তান্ডব 2 হবে কি হবে না, সেটা দর্শককে ডিসাইড করতে দেবে।
দর্শকরাই বলছে আসলে। আর জয়া।
আমরা এবার একটু আমরা লিচুর বাগানে পরে আসবো, আগে একটু জয়া আপনার কাছ থেকে ঘুরে আসি। লিচুর বাগানে একসাথে আসবো, একটু জয়া মাঝখানে বা
ভাই ভাই নারায়ণ না,
বেশি।
আপু সম্ভবত অনেকদিন পর মনে হয় ঈদে আপনার সিনেমা, অনেকদিন পর মনে হয় আপনার ঈদে সিনেমা।
তোমার ফ্যান ঠিক করতে গিয়ে আমার
হাসাহাসিটা বন্ধ করেন তো
আচ্ছা, তান্ডব একটু বলছেন
ভাই, হাসাহাসিটা বন্ধ করেন তো একটু পিছনে।
সকাল থেকে পর্যন্ত।
দাঁড়া।